আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা এখন চলে আসছি এই সেই ঐতিহাসিক রেসকোর্স ময়দানে। সেখানে দেখেন একটি স্মৃতি স্তম্ভ আছেন। এই ময়দান থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চে স্বাধীনতার ডাক দিয়েছিলেন। পাকিস্তান হানাদার বাহিনী থেকে এই বাংলাদেশ থেকে রক্ষা করার জন্য উনি ভাষণ দিয়ে বলছিলেন, আপনাদের হাতের কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, শত্রুর মোকাবিলা করতে হবে। এই সেই রেসকোর্স ময়দান, যে দেখেন এখানে একটি স্মৃতিস্তম্ভ। এই যে একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, হ্যাঁ, সোহরাওয়ার্দী উদ্যান অথবা রেসকোর্স ময়দান। এই যেখানে কিছু দেয়ালে লেখনী ছিল, কিছু চিত্র অঙ্কন করা ছিল। এই যে নিচে দেখেন ফাঁকা কিছু জায়গা আছে, এখানেও আগে এখানেও কিছু চিত্র অঙ্কন করা ছিল। সেই পাঁচই আগস্ট না, পাঁচই আগস্টে সে সময় ছাত্র জনতা তারা এগুলা ভেঙে দিয়েছে। এখন এই যে বাকিটুক আছে এদিকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখুন, এখানে আগে পানি ছিল, অনেক সুন্দর দেখাতো দৃশ্যটা। তবে এখন।